গ্রিলটে ঘোরাও ঘোরাও, গ্রিলটে ঘোরাও। হ্যাঁ, এই যে দেখো লাস্টে না পেয়ে মাংস বারবিকিউ করে খাওয়া লেগছি। হ্যাঁ, hey public, welcome back to my channel Koushik Raj vlogs. তো আজকে vlogs খুবই স্পেশাল, খুবই ধামাল হওয়া লাগছে, কারণ আজকে হচ্ছে বছরের শেষ একত্রিশে ডিসেম্বর, আর রাত্রি পোয়াইলে মানে রাত্রি বারোটা পরে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। তো সেই উপলক্ষে আমার পিকনিক প্রস্তুতি চলছে আর কি। তো ইনি আগত দেখার পাং নাই, মানে কাজ নিয়ে সবাই ব্যস্ত ছিলাম। তো বর্তমানে মানে এমন একটা সিচুয়েশন হয়ে গেছে, মাইক সব ভাড়াত গেছে আর কি। তো আমরা মাইক ঠিক পাইনি, যে কারণে নিয়ে যাচ্ছি চোঙা। আর চোঙা দেখো কোটে বান্ধিয়েছি আমরা, এই যে দেখো চোঙা বান্ধি চড়ি পড়ছে ধীরেশ গাছের আগালত। হ্যাঁ, আর দেখো পাঁচটা চোঙা নিয়ে আসছি, এই পাঁচটা চোঙা দিয়ে যে ধামাল পিকনিক হবে। হ্যাঁ, আর এই যে এই পাশে হচ্ছে পিকনিকের ডেরা, এই যে দেখি পাচ্ছেন পিকনিকের ডেরা এটি আমার, ঠিক আছে। তো আজকে পিকনিক পুরো মানে পুরো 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 ধামাল হওয়া হচ্ছে। তো চলো আজকে পুরো আনন্দ কর্ম, বছরের শেষ দিন, তারপরে নতুন বছর কি আছে জানি না, ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো।
A few moments later.
তো বন্ধুগুলা মানে পিকনিকের প্রস্তুতি প্রায় করে ফেলাছি আর কি, ঠিক আছে। এই যে দেখি পাচ্ছেন যদি ভাইস্তে পিঁয়াজ কাটিয়েছে এতক্ষণ, মানে পেঁয়াজের খোসা সরে দিলুম আর কি। তো এই যে দেখো মানে নেঞ্জে টেকনিকে পিঁয়াজ কাটা চলছে আর কি। হ্যাঁ, আর মাংসটা আর কি একজনের বাড়িতে আর কি কাটি কুটি পরিষ্কার করে আনিয়েছে। হ্যাঁ, তারপরে রান্না বান্না চলবে আজকে সারা রাত্রি ধরে ফুল এনজয় করবো, দেখিয়ে পাবেন। তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো, রান্না বান্না কিভাবে করবো সেটাও দেখাবো। তো আপাতত এখন তোমার ডেরাটা দেখান আমার। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার হচ্ছে ডেরা পিকনিকের, ঠিক আছে। এটি হচ্ছে যে মেশিন রয়েছে, মানে দেখছেন তো যে পুরো চোঙা ঠোঙা নিয়ে আসছি। আর এই যে এদিকে পিঁয়াজ টিয়াজ কাটা চলছে, এদিকে দেখো মশলাপাতি, এই যে তেল ঠেল। হ্যাঁ, তো মাংসটা মাংসটা নিয়ে আসুক, তারপরে রান্না বান্না চড়ে দিই, তারপরে আবার ব্লগটা কন্টিনিউ করে লিখছি। আজকে ফুল এনজয় হবে, ফুল। তো বন্ধুগুলা মানে ব্যাপারটা কি হয়েছে তো, আমার মানে শাক সবজি তরি তরকারি আর কি সবকিছু কাটাকুটো কমপ্লিট, মাংস কাটাকুটো কমপ্লিট, পরিষ্কার করা কমপ্লিট, ঠিক আছে। কিন্তু আমার রান্ধুনি হয়ে গেছে গায়েব, ঠিক আছে। রান্ধুনি গায়েব হয়ে গেছে, যে কারণে উপায় না পায় পেটত ধরছে ভোগ, কি করি দেখবেন কি উপায় করছে আমরা। এই যে দেখো
তো
এই গ্রিলটে ঘোরাও ঘোরাও, গ্রিলটে ঘোরাও। হ্যাঁ, এই যে দেখো লাস্টে না পেয়ে মাংস বারবিকিউ করে খাওয়া লেগছি। হ্যাঁ,
সারা তো
কুক কুক মাস্টার, বারবিকিউ এর কুক মাস্টার।
বাঁশ দেখ পড়া যায় নাকি রে?
হ্যাঁ, এদি হচ্ছে ফু দেওয়া ম্যান। তোমরা কমেন্ট করে জানান আমরা কি এই বারবিকিউ মাংসটা খেতে পারবো কি পারবো না, ঠিক আছে। তো রান্ধুনি যে কতক্ষণে এসে টেনশনের ব্যাপার। হ্যাঁ, তো ততক্ষণ আমরা এই মাংসটা বারবিকিউ করিয়ে খাই, পেটের ভোগটা কমাই। রান্ধুনি আমার গায়েব হয়েছে, কতক্ষণে আসবে, কতক্ষণে রান্ধন বাড়ি হবে, কতক্ষণে খামো, মানে মাথায় নষ্ট। তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো, খুব এনজয় হওয়া লাগছে আজকে।
তো গাইস এই যে দেখো গ্রিল করা মাংস, বারবিকিউ আর কি, ঠিক আছে? বারবিকিউ করা মাংস এই যে আমাদের রেডি। সকালের মুখে মুখে পিস চলে গেছে, মানে এতটা টেস্ট পাইছে এলাকায় মুখ এক পিস দাও, মুখ এক পিস দাও, এখন বলে খাওয়ার পামো কি পামো না। এই যে দেখো সেই খুশি। হ্যাঁ এই দেখো, এই যে দেখো, এই যে খাওয়াচ্ছে, এই যে দেখো, এই যে আচ্ছা।
ভাগ মারে মুখ আরো আরো বড় আরো বড়।
তো বন্ধুগুলো আমার মানে দুঃখের বিষয় একটা আলো কম হয়ে গেছে, যে কারণে আন্দুনি হাতে টর্চ নিয়ে রান্দি লেগছে, দেখি রে বাবা লেখছেন। তো এখানে হচ্ছে মাংস মানে এখনো উঠানো হয়নি, মাংসের মশলাটা তৈরি হচ্ছে। আর এই পাশে রয়ে গেছে হচ্ছে মাংস। আর কান্ত এটি হচ্ছে কি, কান্তটি কি করে লেখছিস? টেংরি, ঠ্যাং পরিষ্কার করে। এই দেখো পোলট্রি ঠ্যাং। আর একজন দেখো চৌকের উপরে বসিয়েছে, হইলে গরম গরম তুলি খাইবে। হ্যাঁ এই যে দেখি পাচ্ছেন রান্না হওয়াচ্ছে আমার এই যে স্পেশাল রান্ধুনি। তো চলো রান্না হোক, এখন বর্তমানে মাংস রান্না হচ্ছে, তারপরে হবে হচ্ছে তোমার বাঁধাকপি রান্না, হুম তারপরে হবে ভাত। তো চলো রান্না বাড়ি দেখামো, প্লাস খাওয়া দাওয়ার সময় দেখামো, প্লাস যখন এনজয় করবো সেটাও দেখামো। ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। ও ও রান্না রান্না হচ্ছে গাইস, রান্না। তো বন্ধুগুলো ফাইনালি আমার রান্নাবাড়ি কমপ্লিট। আর আমরা বসছি খাবার, দেখতে পাচ্ছেন সবার পাতে পাতে মাংস, বাঁধাকপির নাবড়া আর ভাত। হ্যাঁ, তো আমরা মানে অনেক খাটনি মেহনত করি রান্না করলাম আর কি, করিয়ে জেলা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। ভাইস্তে পুরো মানে মাখা শুরু করছে। এই যে মোর থালত দেখো কতগুলো মাংস লাবড়া, এই যে ধীরে ধীরে থালত কতগুলো মাংস। তো ফাইনালি গাইস আমরা খাবার বসছি, এই যে দেখতে পাচ্ছেন সেই টেস্টি হয়েছে খাওয়া দাওয়া। কড়কনাথের মাংস, হুম মানে কালারটা দেখি বুঝি পাওয়া যাচ্ছেন সেই টেস্ট হয়েছে, সেই টেস্ট। সাড়ে তিন হাজার টাকা কেজি মাংসের, আমরা বিশাল ধনী আর কি, মানে কথা আছে না গরিব হইলেও মানে ধনী আছে বিশাল আমরা আর কি। তো যাই হোক বন্ধুগুলা, কালকে রাত্রে ফোনের চার্জ ছিল না দেখি আর ব্লগটা কন্টিনিউ করি পাং নাই। তো কালকে পিকনিক স্পটটা আর কি থাকার কথা ছিল, কিন্তু আর থাকিনি আর কি, কারণ কালকে রাত্রে প্রচুর কুয়াশা পড়িয়েছিল, যে কারণে আর থাকিনি। তো তারপরে আর ব্লগটাও কন্টিনিউ করি পাংনি, যেখানে মোবাইল মানে মোবাইলের চার্জ ছিল না দেখি আর কি কন্টিনিউ করি পাংনি। তো সেই কারণে তোমাকগুলো জানিয়ে লেখছুম আর কি হ্যাপি নিউ ইয়ার সবাইকে, মোর তরফ থেকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। তো কালকে আমার পিকনিকটা কেমন ছিল, আমরা কি ধরনের এনজয় করলাম না করলাম সেটা তো দেখছেন। তো ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা শেয়ার করবেন। তো নেক্সট ব্লগত খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা বন্ধুগুলো।